আর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সামনে। আজকে আমরা পড়ব ক্রোমোজোমের রাসায়নিক উপাদান সম্পর্কে। ক্রোমোজোম কি নিয়ে, কি কি উপাদান দিয়ে তৈরি সেই সম্পর্কে আজকে আমরা জানব। আমি একটা ছকের মাধ্যমে দেখিয়েছি, তোমাদের যেটা পরীক্ষাতে আসে সেটা কিন্তু অনেক সময় বলে দেওয়া থাকে যে ছকের মাধ্যমে ক্রোমোজোমের রাসায়নিক উপাদানটি দেখাও। এবারে মাধ্যমিক জীবনবিজ্ঞানে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, দ্বিতীয় অধ্যায়ের জীবনবিজ্ঞানের ইম্পর্টেন্ট একটা টপিক। তাহলে চলে আসি মূল আলোচনায়। ক্রোমোজোম, ক্রোমোজোমের প্রধান উপাদান দুটি, একটি হলো প্রোটিন আর number two nucleic acid. Number one protein এবং নিউক্লিক অ্যাসিড দিয়ে ক্রোমোজোম মূলত তৈরি। এই নিউক্লিক অ্যাসিড কিন্তু ডিএনএ এবং আরএনএ এই দুটা সমন্বয়ে তৈরি। প্রোটিনে মানে ক্রোমোজোমের বেশিরভাগটাই প্রোটিন। এবার প্রোটিনের দুটি অংশ আছে এখানে, histone protein এবং non histone protein. Histone protein হলো ক্ষারীয় এবং এটা ক্রোমোজোমের মধ্যে মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট থাকে। আর non histone protein যেটা আম্লিক প্রোটিন, এটা ফাইভ পার্সেন্টের মতো নন হিস্টোন প্রোটিনটা থাকে। এবার কয়েকটি হিস্টোন প্রোটিনের নাম আমাদের জানতে হবে। Lysine, lysine, arginine, arginine, leucine, isoleucine, leucine বা লাইসিন, হ্যাঁ ইত্যাদি হলো histone protein. আর আম্লিক প্রোটিন যেটা non histone protein, সেটা কি ট্রিপ্টোফ্যান, ট্রিপ্টোফ্যান, টাইরোসাইন জাতীয়, টাইরোসাইন। তাহলে এই দুটো হলো ক্রোমোজোমের নন হিস্টোন অর্থাৎ আম্লিক প্রোটিন। এবার দেখো নিউক্লিক অ্যাসিডকে তিনটে ভাগে আমরা ভাগ করতে পারি। সেটা হলো পাঁচ কার্বনযুক্ত শর্করা, তার মধ্যে থাকে ডিএনএ, এটা দু রকমের থাকে, ডিঅক্সিরাইবো শর্করা যেটা ডিএনএর মধ্যে থাকে, আর রাইবো শর্করা যেটা আরএনএর মধ্যে থাকে। আর দু নম্বর আছে নাইট্রোজেন ক্ষারমূলক, নাইট্রোজেন বেস, হ্যাঁ এটা দু রকমের হয়, পিউরিন এবং পিরিমিডিন। পিউরিন কাদেরকে বলা হয়? মনে রাখবে এ জি মানে অ্যাডিনিন এবং গুয়ানিনকে বলা হয় পিউরিন। অ্যাডিনিন কার মধ্যে থাকবে? এটা ডিএনএ, আরএনএ দুটোর মধ্যে থাকতে পারে অ্যাডিনিন।
গুয়ানিন কার মধ্যে থাকবে? এটাও তাই ডিএনএ এবং আরএনএ উভয়ের মধ্যেই গুয়ানিনও থাকতে পারে। অর্থাৎ পিউরিন বেস কাকে বলছে? অ্যাডিনিন এবং গুয়ানিনকে একত্রে বলা হয় পিউরিন। আর পিরিমিডিন দেখো কার মধ্যে থাকে? এর মধ্যে থাইমিন মানে টি, সাইটোসিন সি এবং ইউরাসিল you. হুম এই ইউরাসিলটা কিন্তু কেবলমাত্র আরএনএ এর মধ্যে থাকে, আর বাকি এই দুটো কিন্তু কমন, ডিএনএ এবং আরএনএ। ঠিক আছে? তাহলে পিরিমিডিন বেস কি কি আছে? থাইমিন এবং সাইটোসিন, এটা ডিএনএ এর ক্ষেত্রে। ও আরএনএ এর ক্ষেত্রে সরি আরএনএ হলো থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে আরএনএ। মনে রাখবে, আরএনএ তে যে নাইট্রোজেন বেসটা থাকে পিরিমিডিনের, সেটা হলো থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে। ঠিক আছে? তাহলে এই যে একটি পাঁচ কার্বনযুক্ত শর্করা, একটি নাইট্রোজেন বেস এবং ফসফরিক অ্যাসিড, এই তিনটি মিলে তৈরি হয় কি? নিউক্লিওটাইড। কি তৈরি হয়? নিউক্লিওটাইড। আর যদি ফসফরিক অ্যাসিডটা বাদ দিয়ে দাও তার মধ্যে থেকে, অর্থাৎ পাঁচ কার্বনযুক্ত শর্করা এবং নাইট্রোজেন ক্ষারক, এই দুটো পদার্থ মিলে তৈরি হয় নিউক্লিওসাইড। বুঝতে পেরেছি? তাহলে এই দুটো টার্মও কিন্তু ইম্পর্টেন্ট, নিউক্লিওটাইড এবং নিউক্লিওসাইড কি। এছাড়াও ডিএনএ এর মধ্যে বা ক্রোমোজোমের মধ্যে কিছু ধাতব ion C A two plus, magnesium ion, এটা হলো calcium ion, magnesium ion M G plus plus বা টু প্লাস বলতে পারো, ferrous ion F E three plus মানে ফেরিক, ফেরাস হলে টু হবে আর ফেরিক হলে থ্রি হবে। ঠিক আছে? তাহলে এই হলো ক্রোমোজোমের রাসায়নিক কেমিক্যাল কম্পোজিশনগুলো, এবং এটা কিন্তু এবার ইম্পর্টেন্ট আছে পরীক্ষায়, বিভিন্ন প্রোটিনের নামগুলো তোমরা মনে রাখবে। ঠিক আছে? তো এইগুলো আজকে কাজ ক্লাস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। Bye bye.